আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমের গোড়া সুরে নাই যে তুলনা, নাই যে তুলনা, গোড়া সুরে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুরে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। মারহাবা বলেন। গেছে যাবে নূর নবী রে, আমার প্রিয় নবী রে, অন্যায় অনাচারে ভরা ছিল জগৎ ভরা ছিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল, দয়াল নবী মায়ার নবী এসে সবই দূর করিল। এমন নবীর সম্মান কি করে করি বয়ান, সেই নবীকে ভালোবাসি মনে প্রাণে রে। নূর নবী রে, আমার প্রিয় নবী রে, নূর নবী রে, আমার প্রিয় নবী। যেরকম মারহাবা, আরো মারহাবা। এবার আরেকটু পাতলা সুতলা হয়েছে। বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কি দিও তোমার হবে না মাসুল, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বলে জুলুম যারা করলা বন্ধু, আমার সাথে সবাই গান না, সবাই শুনবেন। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, বোঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবি বলে গেলাম আমি।
ঠিক না? বৃষ্টি আসলে মরুভূমি শীতল হয় কিনা? বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবন মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল। জনম জনম কেঁদেও তোমার হবে না মাসুল। বলে জুলুম যারা করলা বন্ধু হারাইলা জনম জনম কেঁদেও তোমার হবে না মাসুল। পাল তোলে দে, দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নৌকায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদে যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদে যার সখা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দিদি পান তোলে দে, দিদি পান তোলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
কোনো কিছু থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, যারা নির্জনে বসে বসে আলেমদের সাথে প্রেমের ডুরি লাগাইয়া তাদের কাছ থেকে জ্ঞান অন্বেষণ করে নির্জনে বসে বসে তওবা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবেসে আল্লাহর আরশের নিচে জায়গা দিয়ে দিবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, হাশরের ময়দান কত ভয়ঙ্কর হবে, কত বিপজ্জনক হবে। এই পৃথিবী থেকে সূর্যটা বর্তমানে 9 কোটি 13 লক্ষ মাইল দূরে আছে। কত? সূর্যটা বর্তমানে আমাদের থেকে 9 কোটি 13 লক্ষ মাইল দূরে আছে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র 8 মিনিট 20 সেকেন্ড। প্রতি সেকেন্ডে পৃথিবীর দিকে ছুটে আসে 1,86,000 মাইল বেগে সূর্যের আলো পৃথিবীতে ছুটে আসে। বন্ধুরে আমার, সেই সূর্যের কিরণটা অনেকগুলো আবরণ ভেদ করে আপনার আমার মাথায় লাগে, ঠিক কিনা বলেন? উপরে বড় বড় গাছ আছে, আছে না নাই? বড় বড় গাছ আছে। ও বন্ধু, গাছের নিচে আমি একটা বাড়ি বানালাম। ও বাড়ি বানাইয়া ওই বাড়ির মধ্যে চারটা দেয়াল তৈরি করলাম, চারপাশে দরজা জানালা আমি রেডি করে দিলাম। সব কিছু করে দেওয়ার পরেও রৌদ্রের তীব্রতা কিন্তু আমি সইতে পারি না। বাংলাদেশে প্রতি বছরই হিট স্ট্রোকে মানুষ মারা যায়, কি যায় না? ও বন্ধু, 9 কোটি 13 লক্ষ মাইল দূরে সূর্য রে, ওই সূর্যের আলো অনেকগুলো আবরণ ভেদ করে পৃথিবীতে আসে, তুমি সইতে পারো না। ও বন্ধু, কাল হাসরের ময়দানে মাত্র 1.25 হাত উপরে থাকবে তোমার উপরে সূর্যটা, সূর্যের তাপ।
अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला भी, सबसे बाला वाला।
মারহাবা বলেন। মোটামুটি আইয়া গেছে না লাইনে? আরো জোরে কোন আইসেনি? আরো জোরে কোন মারহাবা। মোটামুটি সবগুলো চেহারার মধ্যে ফুটন্ত হাসি ফুটে উঠেছে। এটাই হলো প্রেমিকদের ফার্স্ট সিমটম, ঠিক কিনা বলেন? আরো জোরে, আরেকটু মহব্বতে আলহামদুলিল্লাহ বলেন। চেয়ারগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে আসেন, একেবারে আমার কাছে চলে আসেন। এত দূরে না, আগে আমার কাছে চলে এই ব্যাগে আর কাছে চলে আইউন। আরো জোরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো, এই ঠিক আছে। কে বলে আপনারা পারেন না? আপনারা সবার চেয়ে ভালো পারেন। আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। একবার কাছাকাছি হয়ে বসেন, আপনি আলোচনা শুনবেন, আপনার ভাই আলোচনা শুনতে পারবে, এই সুযোগটা করে দেন, ঠিক কিনা বলেন? সবাই সবাই এইদিকে বাচ্চাদের কাতারে যুবক ভাইরা নিজ নিজ দায়িত্বে তোমরা ঢুকো, ঢুকে ওদেরকেও সামনের দিকে নিয়ে এসে পিছন দিয়ে টেবিল দেওয়ার মতো সুযোগ করে দাও। সবাইকে বলছি, সবাই নিজ নিজ দায়িত্বে চলে আসেন সামনের দিকে।
তখন 40 কদম হাঁটিয়া আসবে স্বজন,
ঠিক না বেঠি? বন্ধুরে আমার, এটা যেমন সত্য, আরো বড় সত্য হলো বন্ধু, আমার আল্লাহ বলে দিয়েছেন,
ওয়া ইদাল কুবুর বুসিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার।
কবরটা যখন ওপেনিং করা হবে, কবরটা যখন উন্মুক্ত করা হবে, আপনার জীবনে কি করেছেন আর কি করেননি প্র্যাকটিক্যালি সব আপনি আমি দেখতে পাবো, জানতে পারবো, ঠিক কিনা বলেন? তাহলে দোষটা দিবেন কার? দোষ দেওয়ার কোনো সুযোগ আছে দাদা ভাই? কাউকে কোনো নেগেটিভ কমেন্টস করার কোনো সুযোগ আছে? নাই রে নাই। কারণ সারা জীবন হুজুররা মসজিদের মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে কত সুন্দর করে বলেছে, শোনোনি। ও বন্ধু, তুমি চাইলেও কিন্তু সেদিন কাঙ্ক্ষিত জিনিস পাবা না, যেইটা পাবা সেটাই অভিশপ্ত।
বরাদ্দ আওয়াজ তুলে কন্যা নাউজুবিল্লাহ, আরে জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে নারীরা যদি পথভ্রষ্ট হয় তার জন্য দায়ভার কিন্তু পুরুষকেই নিতে হবে। শুধু নারীদেরকে কইলে পুরুষ খুশি, পুরুষকে কইলে নারী খুশি, কেউ কিন্তু কাউকে ছাড়বে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন বন্ধু। এই যে আযাব চলতে থাকবে, ভয়ঙ্কর পরিবেশে চলতে থাকবে। লা ইয়ামুতু, তুমি মরতে পারবে না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, তুমি বাঁচতে পারবে না। ওমা হুম আনহা বিগাইবিন, তুমি চাইলে পালাইতেও বন্ধু পারবে না। আর আমি যদি হাসরের ময়দানের কথা বন্ধু তোমাদেরকে একটুখানি বলে দেই, হাসরের ময়দান সম্পর্কে আমার আল্লাহ বলে দিয়েছে এত ভয়ঙ্কর হবে কাল হাসরের ময়দান বন্ধু, কল্পনা করতে পারবা না গো, এত ভয়ঙ্কর হবে। কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন, ইযা সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাথারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে কোন আল্লাহু আকবার। খোদা প্রাপ্তির পথ রয়েছে লুকানো, রয়েছে মানব সেবার মাঝে। পাবো না কোথা খেয়াল খেলনা তাসবিহ আর যায় নামাজে। আমার দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, নামাজ আছে, তাসবিহ আছে, যায় নামাজ আছে, কিন্তু মানুষকে আমি ভালোবাসতে পারলাম না। আমার এই তাসবিহ তাহলিল দিয়ে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবো না। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, ফুলচেরাতের ফুলটা চুলের চাইতে চিকন হবে, হীরের চাইতে ধার হবে। উপরের দিক থেকে আগুন ঝুলন্ত, নিচের দিক দিয়ে আগুনটা উদিত। এই ফুলচেরাতের ফুল এত ভয়ঙ্কর হবে রে,
পাপ করার আগে বন্ধু চিন্তা করে করো, ওই ফুলচেরাতের পোলটা তুমি কেমন করে পার হবা। যদি পার হতে না পারো তোমার ঠিকানা জাহান্নাম। আর তুমি যদি যোগ্যতা অর্জন করো, জিব্রাইল কথা দিয়েছে, তুমি যদি মদিনাওয়ালার সাথে প্রেমের লোকে দড়ি লাগাইয়া কাজ করতে পারো, জিব্রাইল কথা দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই পাগল উম্মতকে আমি জিব্রাইল ফুলচেরাতের পোল পার করে দিব।
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। The young generation, the young generation.
আমি পারলাম না আপনাদের খাবারে আজকে লবণ দিতে, কে জানি পারবে আল্লাহ জানে। প্রিয়, আমি তো ভাবছি আমাদের দেখে আপনারা রাগ হয়েছেন, জোরে কথা বলেন, আপনাদের নিজের কাছের মানুষ এসে পড়ছে। এরপরে এই অবস্থায় আরেকবার নারায় দেন ভাই, আরেকবার নারায় দেন তো তার অবস্থাটা দেখি একটু সবাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে গাউসিয়া,
ইয়া গাউসুল আজম,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জাহাঙ্গীর হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। The young generation,
জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা বলেন।
জেনারেশন।
এই কারণে আমি প্রায় ওয়াজে বলি, যারা আমার আলোচনা শুনেন তারা হয়তো।